সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের এগারো পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে বলা হয়েছে, রতন তার বাবার সঙ্গে সাইকেল কিনতে দোকানে গেল। তারা বিভিন্ন দোকানে যাচাই করে দেখল সাইকেলের দাম পাঁচ হাজার ছয়শো আটচল্লিশ টাকা, সাত হাজার চারশো পঁচিশ টাকা, আট হাজার ছয়শো টাকা, ছয় হাজার পাঁচশো নিরানব্বই টাকা ও সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। কোন দামের সাইকেলটি সবচেয়ে সস্তা এবং কোনটি সবচেয়ে দামি? তো এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলো অঙ্কই ছিল চার অঙ্কের। তো স্থানগুলো স্পষ্ট করার জন্য এখানে নিচের ছকে কমা ব্যবহার করা হয়েছে। আবার এমনি স্থানীয় মান অনুযায়ী প্রত্যেকটা সংখ্যাকে ঘরে জায়গা দেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজারের ঘরে পাঁচ, সাত, আট, ছয়, সাত আছে। তো এখানে সবচেয়ে ছোট সংখ্যা আমরা যেহেতু পাঁচ দেখলাম, তাই এখানে পাঁচ হাজার ছয়শো আটচল্লিশ ছোট সংখ্যা হবে। পরবর্তীতে হাজারের ঘরে ছয় আছে, এটা পাঁচের থেকে একটু বড়, তাই ছয় হাজার পাঁচশো নিরানব্বই হবে তার পরের সংখ্যা। এরপর আবার হাজারের ঘরে দুইটা সাত আছে, তো যেহেতু ওরা দুজন একই রকম তাহলে আমরা শতকের ঘরে দেখব সাতের পর চার আছে, পরবর্তী সংখ্যার সাতের পর চারই আছে, তাহলে শতকের ঘরেও সেম। তো দশকের ঘরে দেখতে পাচ্ছি একটাতে দুই আছে, আরেকটাতে পাঁচ আছে। যেহেতু দুই থেকে পাঁচ বড়, এই জন্য পরবর্তী ছোট সংখ্যাটি হবে সাত হাজার চারশো পঁচিশ আর তারপরের সংখ্যাটি হবে সাত হাজার চারশো পঞ্চাশ। এরপর বাকি রয়ে গেল আট হাজার ছয়শো, এটাই হচ্ছে বৃহত্তম। তো এভাবেই আমরা বড় ছোট চিহ্ন দিয়ে সুন্দর মতো সাজিয়ে নেব। তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে সবচেয়ে সস্তা সাইকেলটির মূল্য হচ্ছে পাঁচ হাজার ছয়শো আটচল্লিশ টাকা আর সবচেয়ে দামি সাইকেলটির মূল্য হচ্ছে আট হাজার ছয়শো টাকা। এখন আমরা এই সংখ্যাগুলোকে চাইলে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর ক্রমেও সাজাতে পারি। আট হাজার ছয়শো বড় সংখ্যা, তারপর সাত হাজার চারশো পঞ্চাশ, এরপর সাত হাজার চারশো পঁচিশ, তারপর ছয় হাজার পাঁচশো নিরানব্বই, সবার লাস্ট পাঁচ হাজার ছয়শো আটচল্লিশ। এরপরে আমাদের দেওয়া আছে আরেকটি অঙ্ক, নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে চিহ্ন দ্বারা প্রকাশ করি। তো এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা উপরে নিচে করে সাজিয়ে তুলনা করব। তো এখানে যে বক্সটি দেখতে পাচ্ছি এখানে আমরা সংখ্যাগুলোকে বসাবো। সংখ্যাগুলোকে বসানোর পর দেখা যাচ্ছে যে প্রথম সংখ্যাটি হচ্ছে ছয় ঘরের সংখ্যা, তারপরটি হচ্ছে পাঁচ অঙ্কের সংখ্যা, তারপরেরটি হচ্ছে আট অঙ্কের সংখ্যা, তারপরেরটি হচ্ছে ছয় অঙ্কের, তারপরেরটি পাঁচ অঙ্কের। যেহেতু সবচেয়ে বড় সংখ্যাটি এখানে আট অঙ্কের, তাই এখানে ছয় কোটি সাতচল্লিশ লক্ষ বারো হাজার নয়শো পঁয়ত্রিশ হবে বড় সংখ্যা।
তারপরে আমরা ছয় অঙ্কের সংখ্যাগুলোর মধ্যে লক্ষের ঘরে একটিতে সাত আর একটিতে তিন দেখতে পাচ্ছি। তো তিনের থেকে সাত বড় হয়, এখানে সাত লক্ষ তেষট্টি হাজার নয়শো একাশি বড় হবে, তারপর তিন লক্ষ চুয়ান্ন হাজার সাতশো বারো পরবর্তী সংখ্যা হবে। তারপর বাকি রইল পাঁচ অঙ্কের সংখ্যাগুলো। এখানে পাঁচ অঙ্কের মধ্যে অযুতের ঘরে একটাতে আছে পাঁচ, আরেকটাতে আছে নয়। যেহেতু নয় পাঁচের থেকে বড়, তাই বড় সংখ্যা হবে আটানব্বই হাজার সাতশো সাতষট্টি এবং পরবর্তী সংখ্যা হবে সাতান্ন হাজার দুশো একানব্বই। তো এইভাবেই আমরা বৃহত্তর থেকে ক্ষুদ্রতর অঙ্ক সাজাতে পারি। এরপরের যে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর সাজানোর প্রক্রিয়ায় উল্টোভাবে লিখলেই আমাদের সংখ্যাটি পূর্ণ হয়ে যায়। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।